গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো। আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে দুর্গাপুর। এই দেখো মা রেডি হয়ে গেছে, মিস্টার গোস্বামী রেডি হচ্ছে, আর বাবা রেডি হয়ে বাইরে আছে। কোনখানে আছে জানো? ওই যে ওইখানে, ওইখানে আছে। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি রেডি হয়ে, গাড়ি আসবে, গাড়িতে করে যাব দুর্গাপুর, অন্নপ্রাশন বাড়ি আছে।
এই রেডি আমরা।
হ্যাঁ চলো দেখি কতটা কি শেয়ার করতে পারি। হ্যাঁ এই হচ্ছে আমার শাড়িটি, এটা আমার শাড়ি, এই শাড়িটাই পরেছি। আর এই যে আমার মা, দেখো রেডি। চলো বেরোই, তারপর কথা হচ্ছে।
দেখো আমরা বেরিয়ে পড়েছি। এটা তোমার আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে যাচ্ছি। এটা তোমার চলে এলাম তোমার পাঁচালের জঙ্গল। দুদিকে জঙ্গল দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রচণ্ড হাতির উপদ্রব। হ্যাঁ, আর ওয়েদারটা দারুণ ছিল, দারুণ ওয়েদার। সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। হ্যাঁ, বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা পরিবেশ, আর রোদ ওঠেনি। এত সুন্দর আবহাওয়ার মধ্যে যাচ্ছিলাম, কি বলবো তোমাদেরকে জানো। ওই দেখো আমার মা রয়েছে, বাবা রয়েছে, আমি রয়েছি, আর ওই মিস্টার গোস্বামী সামনে বসে আছে। আমরা সৌরভের গাড়িতে গিয়েছিলাম, মানে সৌরভ ওই যে চালাচোখে দেখতে পাচ্ছ সৌরভ, হ্যাঁ ওর গাড়িতে আমরা যাতায়াত করি আর কি।
চলে এলাম দুর্গাপুরের দাদার বাড়িতে। এই প্যান্ডেল হয়েছে এখানে, অন্যের প্যান্ডেল। মুড়ি খেতে বসে গেছি। হ্যাঁ হ্যাঁ, এটা দেবো, ঠিক আছে। এই আমার দাদা, ছোটদা আমার।
আর এই যে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর কি, ফুচকা খাচ্ছি। ওই যে আমার ভাসুরের ছেলে ও এলো, ও তোমার বর্ধমান থেকে আসছে আর কি। ওই যে দেখো পেরিয়ে গেল আর কি পাশের দিকে। আর আমরা তারপর যাচ্ছি, দেখো পুচু সোনার কাছে যাচ্ছি। পুচু সোনার অন্নপ্রাশন, ওইখানে তোমার ওই পুজো হচ্ছে আর কি, ওই পুজোটাই দেখতে যাচ্ছি। যাই দেখো দোতলার উপরে একটা রুমের মধ্যে হচ্ছিল আর কি পুজোটা। এই যে দেখো পুচু সোনা বসে আছে। হ্যাঁ ওই দেখো একটুও কাঁদেনি জানো, ছটপট ছটপট করছিল। হ্যাঁ, আর ওই যে ওর মা, মানে আমাদের পিউ, ওর মায়ের নাম হচ্ছে পিউ। আর জয় আছে, জয় তো আমার ভাসুরের ছেলে হচ্ছে জয়।
যে আমি গেছি, পুচু একটুও কাঁদেনি জানো, দিব্যি সুন্দর বসে বসে এনজয় করছে ব্যাপারটা। ও বুঝতেই পারছে না কি হচ্ছে। ওই দেখো চুপ দিয়ে বসে আছে মায়ের কোলে। আর ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমাদের উনি আমাদের পুরুত মশাই আর কি। আমাদের প্রতিটা কাজেই ওনাকেই আপনারা দেখতে পাবেন আপনারা। হোম হচ্ছে। পুচু বিশাল এনজয় করছে ব্যাপারটা জানো, পুচু বিশাল এনজয় করছে, একদম কাঁদেনি। চলো এখন আপাতত রাখি, তারপর আসছি।
স্বাহা দেবতা মহাকালী বিনিয়োগম স্বাহা। দেবতা মহাকালী স্বাহা। ওম স্বাহা।
এই রংটা লেগেছে।
স্বাহা ও স্বাহা।
রুবিকান্ত কেন পায় ডাকতে ডাকতে এক জায়গায় দাঁড়াতে হবে না কাজের সময়।
ওম হ্রিং হ্রিং সূর্যায় স্বাহা। ওম হ্রিং হ্রিং সূর্যায় স্বাহা। হ্রিং ক্লিং সোমায় স্বাহা। ওম শ্রী মঙ্গলায় স্বাহা। হ্রিং ক্লিং হরে হ্রিং ক্লিং বুধায় স্বাহা। হ্রিং ক্লিং হুম বৃহস্পতয়ে স্বাহা। হ্রিং শ্রী শুক্রায় স্বাহা। ওই হ্রিং শ্রী শনিশ্চরায় স্বাহা। ওই হ্রিং রাহবে স্বাহা। হ্রিং কেতবে স্বাহা।
কই?
ওম সর্বে ভূদেভ্যো স্বাহা। ওম সর্বাভূদেবীভ্যো স্বাহা।
হয়ে গেল? হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। এই নতুন দশ।
ভিজে গেল, ভিজে না, ভিজে না। হ্যাঁ, কই দেখি শোনু, এই যে। ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে। বাবু, ঠিক বসে বলে। কোন তো? ও, ঠিক আছে। কালকে দেখবি, কালকে এটা। দাদা, রান্না ঠিক আছে? এসছি 10টার সময়। হ্যাঁ বাবু, বুঝতে পারছেন? ঠিক আছে, অসুবিধা? ঠিক আছে, ঠিক আছে।
মিস্টার গোস্বামী গেছে তোমার হেসেলে চলে গিয়েছিল, মানে যেখানে রান্না বান্না হচ্ছে সেখান থেকে এই শ্যুটটা করে নিয়ে এসেছে আর কি। হ্যাঁ, প্রচুর রান্না বান্না, আর রান্না খুব সুন্দর হয়েছিল, প্রচুর রান্না হয়েছিল। কালকের দিনটা আমরা খুব এনজয় করেছি জানো, মানে বুঝে অন্নপ্রাশনের পরের দিনে ভয়েসটা দিচ্ছি তো, তার জন্যই বললাম আর কি যে কালকে আমরা খুব এনজয় করেছি। আসার সময় প্রচণ্ড ঝড় বৃষ্টির মুখে পড়ে গিয়েছিলাম, সেটা তোমরা ব্লগটা দেখতে।
ঠিক আছে, ভালো আছেন তো?
দেখো প্রচণ্ড মেঘ উঠে গিয়েছিল, তার জন্যে তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়ার পরেই বেরিয়ে পড়েছিলাম। এখন বাজছে 3:41।
দেখো দুর্গাপুর থেকে আসার পর থেকে আর তোমাদের সামনে সেইভাবে আসা হয়নি। আসলাম, এসে একটু বসলাম, বসার পরে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পরে ভাসুর কত জিনিস দিয়েছে দেখো। এই দেখো কাটলেট গুলো খাওয়া হয়ে গেল। এই দেখো ওইখানে কাতলা মাছ আছে, এখানে তোমার পাবদা মাছ আছে। দেখো মিষ্টি দিয়েছিল এই বাটিটার অনেকটা মিষ্টি ছিল। আর এই যে এটা ভেটকির হচ্ছে ইয়ে ফ্রাই কাটলেট, ভেটকির কাটলেট।
কাটলে
হ্যাঁ, তো অনেকগুলো ছিল, এটা খাওয়া হয়ে গেল। হ্যাঁ, প্রচুর জিনিস দিয়েছে, এইগুলো তো এরপর রান্না করতে হবে বলো। তার জন্য এই যে পটল আলু দিয়ে একটা তরকারি করছি, আর এই যে পাবদা মাছটা আর এই মাছটা দিয়ে সব দিয়ে একটা ঝাল করে নেবো। এই হচ্ছে আজকের রাত্রেবেলা রান্না। এই গরম গরম ভাত হলো। হ্যাঁ, এই হচ্ছে রান্না।
আর বৃষ্টি এত।
তো চলো, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড দুর্গাপুর থেকে বেরোনোর পরে প্রচন্ড বৃষ্টি। এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে পরে তারপরে এলাম আর কি। এই যে তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি। তো চলো সবাইকে গুড নাইট। আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো গুড নাইট, টাটা।